আসসালামু আলাইকুম। বাংলাদেশের সবচেয়ে বড় অনলাইন জব পোর্টাল বিডি জবসের মাধ্যমে প্রাণ গ্রুপ আজকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তিটিতে বাংলাদেশের সকল জেলা থেকে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিতে কতজন জনবল নিয়োগ করা হবে, কিভাবে আবেদন করবেন, আবেদনের সাথে কী কী কাগজপত্র যুক্ত করবেন, সকল বিষয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। তাহলে চলুন মূল আলোচনায় চলে যাই। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন প্রাণ গ্রুপের একটি বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় পদটির নাম হচ্ছে সহকারী টেরিটরি সেলস ম্যানেজার ATSM। এই পদটিতে আপনি যদি আবেদন করতে চান তাহলে আপনাকে কিন্তু আগামী 20শে সেপ্টেম্বরের মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদনপত্র সাবমিট করতে হবে। আকর্ষণীয় এই পদটিতে সর্বমোট জনবল নিয়োগ করা হবে 200 জন। এই পদটিতে আবেদন করতে আবেদনকারী বয়স সর্বনিম্ন 23 এবং সর্বোচ্চ 32 বছর এর মধ্যে থাকতে হবে। তাহলে কিন্তু আপনি আগ্রহী প্রার্থী হিসেবে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনার বয়স 21শে আগস্ট 2024 ইং অনুযায়ী 23 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। এই পদটিতে আবেদন করতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে masters of business administration MBA, masters of science MSc বিষয়ে ডিগ্রিধারী হতে হবে। তাহলেই আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার বাইরে অতিরিক্ত যে শর্তাবলী রয়েছে আবেদন করার জন্য, আপনার বয়স 23 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। মাস্টার্স ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। চমৎকার যোগাযোগ এবং আন্তঃব্যক্তিক দক্ষতা সম্পন্ন হতে হবে আপনাকে। লক্ষ্য অর্জনে আপনাকে অবিচল থাকতে হবে। MS office অ্যাপ্লিকেশনে দক্ষ, ওয়ার্ড, এক্সেল এবং পাওয়ার পয়েন্ট সম্পর্কে জ্ঞান থাকতে হবে। এছাড়াও আপনার ইংরেজি ভাষায় ভালো দক্ষতা থাকতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মতো মানসিকতা বা ইচ্ছা থাকতে হবে। মোটরসাইকেল চালানো জানতে হবে এবং মোটরসাইকেল চালানোর ইচ্ছা থাকতে হবে। ব্যাপক ভ্রমণের ইচ্ছা থাকতে হবে। এছাড়া অতিরিক্ত কিছু গুণাবলী আপনার মধ্যে থাকতে হবে। বহির্গামী, বন্ধুত্বপূর্ণ এবং কমান্ডিং আচরণ, প্রভাবশালী এবং উদ্ভাবনী মানসিকতা থাকতে হবে। নেতৃত্বদানের ক্ষমতা বা প্রদর্শন করতে হবে আপনাকে। এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হলে দৈনিক আপনার কাজের দায়িত্ব হবে বিক্রয় পুনর্বাসন এবং কৌশল বাস্তবায়নের জন্য দায়ী, সুপারভাইজারকে সহায়তা করার পাশাপাশি SR এর সাথে কাজ করা, একটি নির্দিষ্ট এলাকায় বিক্রয় লক্ষ্যবস্তু ঠিক করা, প্রচারমূলক কার্যক্রম সেই অনুযায়ী সম্পাদিত হয় তা নিশ্চিত করা, প্রতিযোগীর কার্যকলাপ নিরীক্ষণ এবং সেই অনুযায়ী রিপোর্টিং করা, পণ্য সরবরাহ নিশ্চিত করতে ডিলারদের ডিও করা এবং পর্যবেক্ষণ করা, বিতরণ চ্যানেলের কার্যকারিতা এবং বিতরণের সুযোগ বিশ্লেষণ করা, পণ্যের প্রাপ্যতা এবং দৃশ্যমানতা নিশ্চিত করা, নিয়মিত অনুসন্ধান এবং নতুন বাজার উন্নয়নশীল করা। এই পদটিতে আপনি যদি চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হন, আপনাকে প্রথম 6 মাস মাসিক বেতন প্রদান করা হবে 37,022 টাকা এবং যখন আপনাকে প্রমোশন প্রদান করা হবে টিএসএম পদে, সেক্ষেত্রে আপনাকে মাসিক বেতন প্রদান করা হবে 49,122 টাকা। মাসিক বেতনের বাইরেও আপনাকে অন্যান্য যে সকল সুযোগ সুবিধা প্রদান করা হবে, মাসিক বিক্রয় কমিশন, বিক্রয় প্রণোদনা, আকর্ষণীয় TA DA package, mobile bill, উৎসব bonus, provident fund, in house insurance policy, বেতন পর্যালোচনা বার্ষিক অর্থাৎ বার্ষিক যে ইনক্রিমেন্ট, বিশ্বব্যাপী ক্যারিয়ারের সুযোগ, অন্তহীন শেখার সুযোগ রয়েছে এই পদটিতে। 6 মাস পরে অবস্থান হবে টেরিটরি সেলস ম্যানেজার টিএসএম, অর্থাৎ আপনাকে অ্যাসিস্ট্যান্ট টিএসএম পদে নিয়োগ প্রদান করা হবে। 6 মাস পরে আপনাকে টিএসএম পদে পদোন্নতি প্রদান করা হবে। এছাড়াও প্রাণ গ্রুপের কোম্পানির নীতি অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হলে সম্পূর্ণ স্থায়ীভাবে আপনি নিয়োগপ্রাপ্ত হতে পারবেন, অর্থাৎ ফুল টাইম ক্যাটাগরি চাকরি এটি। আর এই পদটিতে শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হলে আপনাদের কর্মস্থল বাংলাদেশের যে কোনো জায়গায় হতে পারে। এই মন মানসিকতা নিয়ে কিন্তু আপনাকে এই পদটিতে আবেদন করতে হবে। এই পদটিতে অনলাইনে আবেদনের লাস্ট ডেট আগামী 20শে সেপ্টেম্বর। এছাড়াও আপনাদের যদি কারো এই বিজ্ঞপ্তিটি দেখতে বুঝতে কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আপনারা এই বিজ্ঞপ্তিটি ভালোভাবে দেখতে পারেন। এই বিজ্ঞপ্তির লিঙ্ক এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া আছে, সেখান থেকে আপনারা সরাসরি আবেদনও করতে পারবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।